Bangladesh ক্রিকেটে ভাঙছে স্বপ্ন, ডুবছে আশা, ফিরবে কবে সুদিন নিশ্চিত ভরসা। এক সময় আমাদের বুক ভরে উঠত গর্বে, টাইগার নামটা শুনলে প্রতিপক্ষের মনে ভয় ধরত। কিন্তু আজ বাংলাদেশ ক্রিকেটে আকাশে ঘোর অন্ধকার, আমরা কি তলিয়ে যাচ্ছি? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটের পারফরমেন্স রীতিমতো হতাশাজনক। টি-20, ওয়ানডে, টেস্ট কোনো ফরম্যাটেই আমরা ধারাবাহিকতা রাখতে পারছি না। বিশ্বকাপের মতো বড় মঞ্চেও আমাদের পারফরমেন্স ছিল আশানুরূপ নয়। দ্বিপাক্ষিক সিরিজগুলোতেও আমরা নিজেদের মেলে ধরতে ব্যর্থ হচ্ছি। কিন্তু এই বিপর্যয়ের পেছনে কারণগুলো কি? চলুন কিছু সম্ভাব্য কারণ নিয়ে আলোচনা করি। নাম্বার 1, ব্যাটিং ব্যর্থতা। আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা ধারাবাহিকভাবে রান করতে পারছে না। মিডল অর্ডারও চাপ সামলাতে পারছে না। বড় স্কোর করা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াচ্ছে। বোলিংয়ে ধার কমে যাওয়া। একসময় আমাদের বোলিং ছিল প্রতিপক্ষের জন্য আতঙ্কের, কিন্তু এখন সেই ধার অনেকটাই কমে গিয়েছে। ডেথ ওভারে অনেক রান বিলিয়ে দিচ্ছি, উইকেট নিতেও ব্যর্থ হচ্ছি। ফিল্ডিংয়ে দুর্দশা। ক্যাচ মিস, ফিল্ডিং মিস এগুলো যেন আমাদের নিত্যদিনকার চিত্র। ছোট ছোট ভুলগুলোই ম্যাচের মোড় ঘুরিয়ে দিচ্ছে। চোট সমস্যা ও ফিটনেসের অভাব। খেলোয়াড়দের চোট সমস্যা যেন পিছু ছাড়ছে না। অনেক গুরুত্বপূর্ণ খেলোয়াড় চোটের কারণে দলের বাইরে থাকছেন। ফিটনেসের অভাবও পারফরমেন্সের প্রভাব ফেলছে। টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত নিয়ে অনেক ভুল ও প্রশ্ন উঠছে। সঠিক পরিকল্পনা এবং সঠিক খেলোয়াড় নির্বাচন না হলে দলের উন্নতি অসম্ভব। ভক্তদের হতাশা ও প্রত্যাশা। এই বাজে পারফরমেন্স সবচেয়ে বেশি হতাশা হচ্ছে ক্রিকেট প্রেমীরা। সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় বইছে। ভক্তরা চান দ্রুত এই অবস্থা থেকে পরিত্রাণ। তারা আবারও চান পুরনো সেই টাইগারদের এই অন্ধকার থেকে বেরিয়ে আসার উপায়। বেশি বেশি ঘরোয়া লিগ আয়োজন করা এবং খেলোয়াড়দের মান উন্নয়নে কাজ করা। তরুণদের সুযোগ দিতে হবে এবং তাদের তৈরি করতে হবে। কিন্তু আমরা বিশ্বাস করি, সঠিক পারফরমেন্স ও পদক্ষেপ নিলে সম্মিলিত প্রচেষ্টায় এই অন্ধকার কাটিয়ে ওঠা সম্ভব। আমাদের ক্রিকেটাররা আত্মবিশ্বাসী ও আত্মবিশ্বাস ফিরে পেতে কাজ করতে হবে। টিম ম্যানেজমেন্টকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বোর্ডকে ভবিষ্যৎ নিয়ে কাজ করতে হবে। আমরা জানি আমাদের টাইগাররা ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াতে পারবে। সেই দিনের অপেক্ষায় যেন আমরা আবারও আমাদের বুক ভরে উঠবে গর্বে। আসুন সবাই মিলে ক্রিকেটারের পাশে দাঁড়াই।